কি আশ্চর্যতম দৃশ্য একটা, বিশ্বের উচ্চতম রেল সেতু, যা প্যারিসের আইফেল টাওয়ার থেকে আরও উঁচুতে অবস্থিত, যা স্বপ্নায়িত বাস্তবায়িত করে তুলেছে, যা আগে পূর্ববর্তী কোনো সরকার যেটা করতে পারেনি, বর্তমানে কেন্দ্রীয় সরকার তা সেটা করে দেখিয়ে। এই আশ্চর্যতম দৃশ্য দেখে আমরাও সত্যি আশ্চম্বিত। কী করে এটা সম্ভব? এই সেতুটি নির্মাণ করতে কত টাইম লেগেছে এবং কত খরচ পড়েছে, কারা কারা কোন নির্মাণ সংস্থা এই সেতু নির্মাণে সহযোগিতা করেছে এবং কাদের কাদের এখানে আরও যোগদান, আজকে সমস্ত বিষয়টা আমরা পুরোপুরি জানবো। তো চলুন, সত্যি কথা বলতে এই যে সেতুটা দেখছে, সেতুটির উপর দিয়ে এই ট্রেনটি যাচ্ছে, এটা বিশ্বের উচ্চতম দীর্ঘ একদম সেতু, বিশ্বের উচ্চতম সেতু, যেটা না দেখলে না শুনলে এবং না চড়লেও সেটা বিশ্বাস করা যাবে না। যেখানে লোকে যেতে ভয় পেত, যেখানে দর্শকগণ কিংবা লোকে যেতে ভয় পেত, সেইখানে আজকে ট্রেন চলছে, রেল চলছে। আশ্চর্যতম একটা দৃশ্য, যেটা না দেখলে বা না শোনা তো দূরের কথা, না দেখলে বা না চড়লে বিশ্বাস হবে না। আজকে এই ব্যাপারে আমরা কিছু জানব। So let's listen. ভারতের জম্মু ও কাশ্মীরের রিয়াসি জেলার গভীরে অসাধারণ চেনাব রেল সেতু দাঁড়িয়ে আছে, একটি বিশাল আশ্চর্য যা প্যারিসের আইকনিক আইফেল টাওয়ারকেও ছাড়িয়ে যায়। শান্ত চেনাব নদীর উপরে 359 মিটারের এই চমকপ্রদ উচ্চতায় মহিমান্বিতভাবে অবস্থিত এই মনোরম স্টিলের আর্চ ব্রিজটি গর্বের সাথে বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর শিরোনামে ধারণ করে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চেনাব সেতুর উদ্বোধন করেছিলেন। সাম্প্রতিক বছরগুলিতে এটিকে দেশের সবচেয়ে স্মারক ইঞ্জিনিয়ারিং অর্জনগুলির মধ্যে একটি হিসাবে স্বাগত জানিয়েছেন। এই রেল সেতুটি কেবল বাক্কাল এবং কৌড়ি অঞ্চলকে সংযুক্ত করে না, বরং কাশ্মীর উপত্যকা এবং জম্মুর কাটরার মধ্যে ভ্রমণের সময়কে উল্লেখযোগ্যভাবে মাত্র 5 ঘন্টা কমিয়ে দেয়। সেতুটির সাথে সংযোগ স্থাপনের জন্য একটি দীর্ঘ অ্যাপ্রোচ রোডও তৈরি করা হয়েছিল। এটি উপত্যকার অঞ্চলগুলিতে অ্যাক্সেস করা সহজ খুব এবং সম্ভাব্য করে তুলেছে, যেগুলি পূর্বে অর্থাৎ আগে সড়কপথে পৌঁছানো যায়নি। আসার এই নতুন রশনি সংযোগ সহজতর করে স্থানীয়দের জন্য নতুন দ্বার বা কর্মসংস্থানের সুযোগ উন্মোচন করে এবং এই অঞ্চলে আর্থসামাজিক উন্নয়নকেও উন্নীত করবে।
বলা হয়ে থাকে যে আর্চ ব্রিজটি দক্ষতার সাথে কাটরাকে বানিহালের সাথে সংযুক্ত করে এবং ভারতীয় রেলওয়ে 35,000 কোটি টাকার উচ্চভিলাষী উধমপুর শ্রীনগর বারামুল্লা রেলওয়ে লিঙ্ক প্রকল্পের একটি অপরিহার্য উপাদান। USBRL প্রকল্পের বিকাশের পরে বন্দে ভারত মেট্রো ট্রেনটি জম্মু এবং শ্রীনগরের মধ্যে পরিষেবা দেবে। কাশ্মীর উপত্যকায় একটি আকর্ষণীয় পটভূমি সহ সেতুটি 359 মিটার, অর্থাৎ আইফেল টাওয়ারের যেটা উচ্চতা তার থেকে এর উচ্চতা অনেকটাই আরও বেশি, অনেকটাই বেশি। বিশ্বের দীর্ঘতম সেতুটির মোট 17টি স্প্যানের মধ্যে প্রধান বক্ররেখার খিলান স্প্যানটি 460 মিটার। বিশ্বের দীর্ঘতম সেতুটির মোট 17টি স্প্যানের মধ্যে প্রধান বক্ররেখার খিলান স্প্যান 460 মিটার। চেনাব সেতু এক ভারত শ্রেষ্ঠ ভারতের শক্তিশালী দৃষ্টিভঙ্গি অধীনে আসে, যা স্বর্গীয় সুন্দর শহর কাশ্মীরকে দেশের অন্যান্য অংশের সাথে সংযুক্ত করার জন্য প্রস্তুত করা হয়েছে। সেতুটি বাধ্যতামূলকভাবে সমস্ত স্থিতিশীলতা, দায়িত্ব, স্থায়িত্ব এবং সুরক্ষা পরীক্ষাগুলি সাফ করেছে। সেতুটি প্রতি ঘন্টায় 260 কিলোমিটার বেগে শক্তিশালী বাতাস সহ্য করার সেই ক্ষমতাও রয়েছে। ভূমিকম্প হোক, কঠোর ঠান্ডা, উচ্চ তীব্রতা বিস্ফোরক এবং জলের স্তর বৃদ্ধির কারণে ঘটতে পারে এমন হাইড্রোলজিক্যাল প্রভাব থেকেও বিরূপ প্রতিরোধী। সেতুটি 120 বছরের স্থায়ী সেলফ লাইফও রয়েছে। চেনাব সেতুর অবস্থান হিমালয়ের পাহাড়ি ভূখণ্ডে অবস্থিত একটি অত্যাশ্চর্য ও বড় ইস্পাত খিলান সহ চেনাব সেতু ভারতের জম্মু ও কাশ্মীরের রিয়াসি জেলার অবস্থিত শক্তিশালী চেনাব নদী জুড়ে অবস্থিত। সেতুটি বাক্কাল এবং কৌড়ি শহরের মধ্যে একটি সহজে প্রবেশযোগ্য রুট স্থাপন করেছে। চেনাব সেতুর এবার উচ্চতা তো আগেই বলেছিলাম 359 মিটার। চেনাব সেতু একটি দর্শনীয় প্রকৌশলী অর্জন যা চেনাব নদীর শান্ত জলের ওপরে মহিমান্বিতভাবে গড়ে উঠেছিল। এর খরচ হয়েছিল প্রায় কোঙ্কন রেলওয়ে অ্যাফক্স ইনফ্রাস্ট্রাকচার এবং DRDO দ্বারা সফলভাবে বিকশিত এবং কার্যকর করা হয়েছে। এই অত্যাধুনিক ইঞ্জিনিয়ারিং কাঠামোটি 28,660 মেট্রিক টন ইস্পাত দিয়ে তৈরি এবং এর মূল্য প্রায় রুপি অর্থাৎ ভারতীয় মুদ্রায় 1486 কোটি টাকা, ডলার হিসাবে ধরলে 190 মিলিয়ন ডলার।
নকশা ও নির্মাণের বিবরণ যদি ধরা হয়, চেনাব সেতু তৈরি করতে প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা অর্থাৎ DRDO এবং কোঙ্কন রেলওয়ে কর্পোরেশন হাত মিলিয়েছে এবং একটি উদ্বোধনী পদ্ধতি ব্যবহার করেছে, একটা বিশাল আকারের একক স্টিলের খিলান। তারপরে তারা ডিজাইন এবং বিল্ডিং কাজের আরও সম্পাদনের জন্য আফকনস ইনফ্রাস্ট্রাকচারের সাথে সহযোগিতা করে, যা স্বনামধন্য শাপুরজি পালনজি গ্রুপের একটি অংশ। বিশাল উচ্চতা এবং খারাপ আবহাওয়া সেতুর খিলান স্থাপনের কাজটিকে একটি চ্যালেঞ্জিং করে তুলেছে। সেতুটি প্রায় 25,000 টন ইস্পাত, 4,000 টন রিনফোর্সড স্টিল এবং 46,000 ঘনমিটার কংক্রিট দিয়ে নির্মিত হয়েছিল। এছাড়াও প্রায় 8 মিলিয়ন ঘনমিটার খনন হয়েছিল। নিচে চেনাব রেল সেতুর নকশা করার সময় নকশা বিবেচনা বিষয়গুলো বিবেচনা করা হয়েছে। বিএস মানে মান কঠোরভাবে সম্মতি সহ লিমিট স্টেট ডিজাইন পদ্ধতি প্রয়োগ করা হয়েছিল। বায়ু টানেল পরীক্ষার ওপর ভিত্তি করে বায়ু লোড প্রভাবের গণনা, Indian Institute of Technology রুরকির দ্বারা তৈরি সাইট নির্দিষ্ট সিসমিক স্পেকট্রা, ইউরোকোড 4 খুব লম্বা এবং ফাঁপা আয়তক্ষেত্রের RCC পিয়ারগুলির নমনীয়তা বিবরণ।